আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকর লাখো কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তান বাড়িত যাওয়ার এই বছর যত হুজ্জাজে কেরাম হলরে আল্লাহ তালায় তান বাড়িত সফর করার, হজ করার তৌফিক দান করছেন। আল্লাহ তালায় সকলরে হজ্জে মবরুর আর জিয়ারতে মকবুল নসিব কর্তা। কারণ আল্লাহ রসুলে কইতরা, এক মানুষে যেবলা আল্লাহরে রাজি আর খুশ করবার লাগি হজ করব, বাচ্চা মার ঘর থেকে জন্ম লওয়ার বাদে যেলা বেগুনার মাসুম জন্ম লয়, তারে আল্লাহ ওলা বানাইলাই। এর লাগি আমরা সকলটে আল্লাহ তালায় তান বাড়ির থেকে বেগুনা বানাইয়া আবার আমরা রে বাড়ির মধ্যে আইবার তৌফিক আল্লাহ দিতা, আল্লাহুম্মা আমিন। আর একটা কথা আমি কইতাম সেই আর জমজমর পানি যেটা, এটা আমরা খুব বালা করিয়া ফেট ভরিয়া খাইতাম, আর এক শ্বাসে খাইতাম না, তিন তিন শ্বাসে খাইতাম, একলগে না। আর ই পানি দিয়া উজু আর গোসল আমরা করতাম না। এই পানি দিয়ে আমরা কিতা করতাম না, উজু আর গোসল করতাম না। আর খাইতে সময় বিসমিল্লাহ হইয়া খাইতাম, আর খাইয়া লাস্টে আলহামদুলিল্লাহ হইতাম, আর ইস্তিনজা করতাম না, আর ফাও ধুইতাম না। এর লাগি আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আলমে আমরা রে ইটার উপরে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দিতা। নমাজের ইবতেদা যালা তকবীরে তহরিমার দ্বারা শুরু হয়, ওলা হজর ইবতেদা আপনার এহরাম দ্বারা হইয়া থাকে, তলবিয়া দ্বারা হজর ইবতেদা হইয়া থাকে। এর লাগি আমরা এটা ফলো করতাম। আর হজ তিন কিসিম, একটা হজ্জে ইফরাদ, আর একটা হজ্জে কেরান, আর একটা হইল হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ আমরা যারা কর্ম শুধুমাত্র আমরা হজর নিয়ত করতাম আর হজর এহরাম বান্ধিতাম, আর উমরারে লগে শরিক করতাম না, ওটার নাম হইল হজ্জে ইফরাদ। আর হজ্জে কেরান হইতরা, হজ্জে কেরান হইতরা আমরা হজ এবং উমরা দুইটার নিয়ত করতাম, হজ এবং উমরা দুইটার নিয়ত করতাম আর দুইটার এহরামও বান্ধিতাম, ওটারে আপনার হজ্জে কেরান হওয়া। আর হজ্জে তামাত্তু তিন নম্বর যেটা, এটা হইতরা আমরা মিকাত থেকে শুধুমাত্র উমরার এহরাম বান্ধিতাম, উমরার মিকাত থেকে শুধুমাত্র আমরা উমরার এহরাম বান্ধিতাম, আর এটার মধ্যে আমরা হজরে শরিক করতাম না। আর মক্কা শরীফ পৌঁছিয়া উমরার খাম থেকে ফারিগ হইয়া আমরা চুলুল খাটিয়া এহরাম রে খুলি লিতাম, হজ্জে তমত্তু যারা করমু এহরাম রে খুলি লিতাম। আর জিল জিলহজর আট তারিখ মসজিদে হরম আমরা হজর এহরাম বান্ধিতাম, আমরা হজর এহরাম বান্ধিতাম। এর লাগি আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা রে তৌফিক দিতাম, আমরা হজ্জে ইফরাদ যারা করতাম আর হজ্জে কেরান যারা করমু, এখানে হজ পর্যন্ত আমরা হ্যাঁ এহরাম থাকা লাগবো, সব কাম শেষ করি আমরা এহরাম খুলিতাম। আর হজ্জে তমত্তু যারা করমু এরা আপনার উমরা করিয়াও চুল খাটিয়া এহরাম খুলতাম পারমু। এর লাগিয়া আমরা যাইন যেটা হজ করতাম আরি, চাহে ইফরাদ করি, চাহে কেরান করি, চাহে তমত্তু করি, আমরা ওটার আগে দিলে দিলেও নিয়ত করলে হইব, হ্যাঁ, আর জবান দিয়ে কইলে হইব আরো বালা, হুম আরো বালা। এর লাগি আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা রে সব খাম হল হজর হুম পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা আঞ্জাম দিবার তৌফিক দিতা। হজর ফরজ তিনটা, ওয়াজিব ছয়টা, আর সুন্নত মুস্তাহাব আছে বিভিন্নটা আছে, এটা আল্লাহ পাকে আমরা সহি সালামত আদায় করার তৌফিক দিতা। আর মসজিদে নব হ্যাঁ নববীত আমরা রে আল্লাহ তাআলা চল্লিশ ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক দিতা। নবীজির জিয়ারত করারও আল্লাহ পাক পরবর্তীকারে তামাম হুজ্জাজে কেরাম হলরে আমরা রে আল্লাহ তাআলা তৌফিক দিতা। কে যেন বাকি হুজ্জাজে কেরাম হলরে আমি কইয়ার আপনারা এই চল্লিশ ওয়াক্তের নামাজ মসজিদে নববীত ফুরানির চেষ্টা করবা, কারণ গড় নামাজ পড়িবা না, কারণ হয়তো জীবনে আর নাও যাব হইতে পারে। এর লাগে হিন চল্লিশ ওয়াক্তের নামাজ পড়লে বহু সওয়াব আছে, এর লাগে আমরা জমাতে নামাজ পড়িতাম। আর হিন গিয়া ফিতনা ফসাদ, হ্যাঁ গালাগালি, খুব ব্যবহার, হ্যাঁ এটা কিচ্ছু করতাম না। একমাত্র আমরা ওখান নিয়ত করতাম বলে আল্লাহ আমরা আল্লাহরে রাজিয়ার খুশ করার লাগি আল্লাহ তোমার বাড়িতে আমরা যাইয়া আমরা রে তুমি হজ্জে হ্যাঁ মবরুর আর জিয়ারতে মকবুল নসিব করাইও আল্লাহ। আর সেও যদি আপনার কিছু কই দেয় তাহলে তার মাত্র জবাব না দিয়া আমরা এটার উপরে সবর করতাম, তার মাত্র আমরা রাগ না করিয়া এই মাত্রের উপরে আমরা সবর করতাম, আল্লাহ তাআলা আমরা সবচেয়ে বড় আজর দিবা। এর লাগি এক ভাইয়ে যদি ভুল করিলায় তার ভুলও আমিও তার লগে ভুল করতাম না, তার মাত্র সবর করতাম আর তারে বুঝাইতাম বলে ভাই ইনো আমরা যে জায়গাতে আইছি আল্লাহর বাড়িত, হ্যাঁ ইনো আমরা সুন্দর মতে তাকিয়া হজর যা খাম আছে রুকুন আহকাম সমস্তরে আদায় করতাম। হ্যাঁ এর লাগি আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা সকলডে হজর মুকাম্মল পরিপূর্ণ যেভাবে নবীজি হাদিসে নববিয়াত বয়ান করছেন এইভাবে আল্লাহ তাআলা আমরা সকলডে তামাম হুজ্জাজে কেরাম হলরে করার তৌফিক দিতা। আর বিশেষভাবে হ্যাঁ সারা আসামের জনসাধারণের কাছে গুজারিশ হইল যে আপনারা তামাম হুজ্জাজে কেরাম হকলের লাগি দোয়া করবা, আর আমরা ওখানে গিয়ে আপনারা হকলের লাগি দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।